আমি রংপুর থেকে আসছি চাচার ভাই দেখতে, চাচার ভাই। আর আমরা জানছি কি চাচার ভাই এখানে আছে, মানুষ বলছে কি মারা গেছে, সেই শুনছি, সেই জন্য আমরা আসছি। আচ্ছা দেখি যে জীবিত আছে। আমরা পুলিশ করছে কি জিজ্ঞাসা করছি কি যা আমাদের সঙ্গে যাবে, বলে না আমি যাব না, রংপুর যাব না, আমার ভাস্তা থাকবো।
ওনার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, আমি ওনার দায়িত্ব পূরণ করব, ওসি সাহেব বলছে। আর ওনার টাকা পয়সা মানুষ হেল্প করছে, আমি তো জানি না, কালকে আমি ছিলাম না, সৈয়দপুরের বাইরে ছিলাম। আমার আত্মীয় স্বজন আছে, ফুপু আছে, বোন আছে, এরা আছে। আজকে আমরা সবাই মিলে ডিসকাস করছি, ওগুলা সব অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আমি দায়িত্ব নিচ্ছি। তখন দায়িত্ব নেই নেই, আমি ওনার কাছে যাই, কথা বলি, কথা বলে না, হ্যাঁ রাগ করে, এই জন্য আমি যাই না। আমি তো জানি আমার চাচা, কিন্তু আমার কথা শোনে না। আমি অনেক চেষ্টা করছি বাড়ি নেওয়ার জন্য, কিন্তু যায় না। ঠিক আছে, আজকে নিয়ে যাইতে হবে, না গেলেও নিয়ে যাইতে হবে, যেহেতু দায়িত্ব দিছে।
আপনার বিষয়টা অবগত রয়েছেন যে আগামীকালকে টাকাগুলো গোনার পরে থানাতেই ছিল এবং আজকে সিদ্ধান্ত হয় যে আমরা ওই ভদ্রলোককে তার যে বৈধ অভিভাবক আছে তার হাতে ন্যস্ত করা হবে এবং টাকা যেটা রয়েছে সে টাকাটা আমরা আপাতত ওনার যেহেতু ভোটার আইডি কার্ড নেই, এটা আপাতত সরকারি ট্রেজারিতে জমা রাখা হবে এবং তার ভোটার আইডি কার্ড যখন হবে তারপর সে টাকা দিয়ে হয়তো একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে সেখানে দেওয়া হবে অথবা সঞ্চয়পত্র কিনে দেওয়া হবে। আপাতত এই পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে। হ্যাঁ, এবং টাকাটা ওনার ভোটার আইডি কার্ড যতক্ষণ না হচ্ছে ততক্ষণ টাকাটা সরকারি ট্রেজারিতে জমা রাখা হবে। না, এ বিষয়ে ওনার যে মানে বৈধ অভিভাবক, ওনার যে ভাস্তা বলা হয়েছে, উনি বলা হয়েছে যে উনি এই কয়দিন ওনার দেখাশোনা করবে আপাতত, এবং ভোটার আইডি কার্ড অতি দ্রুতই আমরা করার চেষ্টা করতেছি, করলে ওটা ওনাদেরকে ইয়ে করে দেওয়া হবে।
আছে।